আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর। এটাকে আমরা খুবই আনন্দ চিত্তে আমরা এটাকে স্মরণ করি। 1971 সালের সেই স্বাধীনতা যুদ্ধের 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই অর্জিত এই লাল সবুজের এই বাংলাদেশ। নিশ্চয় আপনারা এই দিনে অবশ্যই আপনারা আমার মতো স্মরণ করছেন সেই শহীদদের, যারা বাংলাদেশকে লাল সবুজের পতাকা দেওয়ার জন্য, আমাদেরকে স্বাধীন করার জন্য, একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য যারা শহীদ হয়েছেন। দেখেন, ইদানিং আমি বেশ কিছু কথা শুনছি, রাবিশ কথা, যেগুলো আমি আসলে মানে আমার কাছে আসলে গ্রহণযোগ্য মনে হয় না। দেখেন, একদল মানুষ তারা প্রশ্ন তুলছেন যে বাংলাদেশে 30 লক্ষ না 3 লক্ষ, 3 লক্ষ না এত লক্ষ শহীদ হয়েছেন। ভাই, বাংলাদেশে কতজন মানুষ শহীদ হয়েছেন সেটা তো ম্যাটার করে না। বাংলাদেশে একটা গণহত্যা হয়েছে, বাংলাদেশে 9 মাস যুদ্ধ হয়েছে, বাংলাদেশে অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মা বোন তাদের ইজ্জত হারিয়েছেন। তো এখানে কয়জন মানুষ শহীদ হলো সেইটা তো বড় কথা নয়। বাংলাদেশে যে 9 মাস যুদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষ যে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে একটা লাল সবুজের পতাকা যে বাংলাদেশে এনেছেন, নতুন একটা বাংলাদেশ হয়েছে, এটাই তো সবথেকে বড় কথা। সুতরাং এখানে কতজন শহীদ হলো সেই তর্ক তো আমার দরকার নেই। কি দরকার আমার সেই তর্ক করার? সেই তর্ক করে কি আমার নতুন করে কি কোনো ইতিহাস তৈরি করার দরকার আছে? যে ইতিহাস তৈরি করতে করতে, চেতনার ব্যবসা করতে করতে একটি রাজনৈতিক দল 54 বছর ধরে এই বাংলাদেশকে পিছিয়ে রেখে গেছে, সেই ইতিহাস তো সৃষ্টি করার আমার কোনো দরকার নেই। আমাদের এই বাংলাদেশ সৃষ্টির জন্য যুদ্ধ হয়েছে, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, এটাই এনাফ। এর বাইরে নতুন কোনো প্রশ্নের উত্তর খোঁজার আমাদের কোনো প্রয়োজনীয়তা নেই। যারা খোঁজে আমার কাছে তাদের মনে হয় কি এক ধরনের রাবিশ। দ্বিতীয়ত, নতুন করে আমরা শুনতে পাচ্ছি যে বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছেন, অমুক হত্যা করেছেন। ভাই, এই ইতিহাস আমরা শুনতে চাচ্ছি না। আমরা নতুন প্রজন্ম এই ইতিহাস আমরা শুনতে চাই না। বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে। ভাই, ভারত যেমন আমাদের কাছে আমাদের কাছে যেমন, তারা আমাদের যেমন আইডল নয়, ঠিক তেমনই পাকিস্তানও আমাদের কাছে আইডল নয়। সুতরাং কোনো দেশকেই আমরা আমাদের আইডল মনে করি না। আমরা বাংলাদেশি, আমরা স্বদেশপ্রেমী, আমরা বাংলাদেশপ্রেমী। সুতরাং বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে আমাদের যা যা করণীয় আমরা তাই তাই করব। সুতরাং নতুন কোনো ইতিহাস আমরা শুনতে চাই না। যারা স্বীকৃত এই বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করেছেন, তাদেরও আমরা সূর্য সন্তান হিসেবে আমরা মানতে চাই না। সুতরাং ইতিহাস যেহেতু ৭১-এর ইতিহাস যেহেতু আমরা নিয়ে এখন আর নতুন করে কোনো কিছু আমরা তৈরি করতে চাচ্ছি না, সুতরাং সেই সমস্ত ইস্যু এখন আর না তোলাই বেটার। সুতরাং আপনি যদি আপনার জায়গা থেকে সূর্য সন্তান বানাতে চান, আপনার যদি নানা ধরনের কথা বলতে চান, তাহলে তো সেই পুরনো ইতিহাস আবার সামনে আসবেই। সুতরাং সেই সমস্ত কিছুকে ভুলে গিয়ে বাংলাদেশকে, নতুন বাংলাদেশের বিনিময়ে আমাদের সকলের কাজ করা দরকার, সকলের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, সেটা আমি সবসময় মনে করি। সুতরাং যারা এই সমস্ত প্রশ্ন তোলে, যারা এই রাবিশ মার্কা যারা কোশ্চেন তোলে, এই আপনার রাজাকার হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, অমুক ছিল, তমক ছিল, বা এইগুলা প্রশ্নের মানে প্রশ্ন তোলার কোনো যৌক্তিকতা আমি এখন মনে করি না। আমরা মনে করি নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের এই ২৪-এর যে বিনির্মাণ, সেখানে আমরা নতুন বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই তাই করব। আর এই ১৬ই ডিসেম্বর স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস, বুদ্ধিজীবী দিবস, যা যা আছে আমাদের অস্তিত্ব, সেগুলোকে আমরা অবশ্যই ধারণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।